করলে হবে, খালি মোবাইল খুঁচানো আর সিরিয়াল দেখানো। ইউটিউবে কাটা লাগা ক্লিপ সার্চ করবেন, সব video করা আছে। এই যে আপনারা খোপা বেঁধেছেন, আমার লজ্জা লাগে। ক্যাকড়া তো কেনেন, একদম পুরো মেয়ের মায়ের খোপা কমপ্লিট হয়েছে একটাও খোপা। এবার ধরুন বিয়ে বাড়ি যাবেন, খালি আমাদের চুল হবে না, আরে কাকার চুল হবে না। হ্যালো, এই আসতে দাঁড়ান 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 দাঁড়ান, এই যে রোলটা করলাম, লাগিয়ে দিলাম। আচ্ছা সত্যি কি উনার চুলে সুন্দর লাগছে?
क्यों हिला डाला ना?
শাড়ি পরবেন, মঙ্গলসূত্র পরুন, এটা বাম্পার লাগবে বউদের। একবার তলায় ঘোরান, উপরে লাগান। এটা রচনা ব্যানার্জি দিদি নাম্বার 1।
Wow, beautiful.
বাড়িতে ছোট্ট বাচ্চা মেয়ে আদরের, এটা নাচ শেখে বিয়ে বাড়ি যাবে, কাটা লাগা। ধরুন আপনার মেয়ের বিয়ে দেবেন, রাস্তাটা ছেড়ে পেছনে আসুন, এটাকে তলায় দুবার ঘোরাবেন, উপরে লাগাবেন, একদম পুরো ডবল খোপা কোণে সাজানো। বিউটি পার্লারে যাবেন আর
ये बड़ी ही विचित्र और वाहियात बात की है आप।
যদি কোনো কারণে ভুলে যান, ক্লিপকে চুলের অর্ধেকে নিয়ে আসুন, 16খানা ডিজাইন লেখা আছে, অর্ধেকটাই নিলাম, তলার পাটে ঘোরান, উপরে লাগান। মা একটু এদিকে আয়ত্ত শোনা, ও বাদ দিয়ে এবার এটা ধরো মা, তুমি থালায় ভাত খেলে পারবে না। কটা কাকু দিচ্ছি, এক মিনিট, একটু ঘোরাও বাবা, ঘোরাও ঘোরাও ঘোরাও, এবার উপরে লাগাও। খালি মোবাইল খুঁচাবে না, সিরিয়ালটা দেখবে না। না ভাই, এত তারা কিসের, আমি তো কাজ করছি। হয়েছে, এবার যাও। আচ্ছা ও দাঁড়ান এক মিনিট এক মিনিট এক মিনিট। ও তো তলায় ঘুরে উপরে লাগালো, আর যখন উপরে ঘোরাবেন নিচে লাগাবেন, আর একটা হবে, মানে হবে। এবার ধরেন জামাই বাড়ি যারা যাবেন, এই যে এক একজন যা খোপা বাঁধে ওতে বুড়ি গেতা ভালো হয় পাকা চুলে, একদম জামাই বাড়ি যাবেন, জামাইয়ের বাবাও টের পাবে না কি দিয়ে বাঁধা। এবারে দিল চাতায় চুল বাঁধছি, ইনার মতন ওর ডিজাইন হচ্ছে নাকি দেখে নাও। এই ওপাশে পরে হবে, খেয়ে নাও, আমি আসছি। এইটাকে আবার উপরের পাটে ঘোরাও। বিয়ে বাড়ি গেল, হঠাৎ করে বৃষ্টি, জলটা নেমে গেল, শাড়িতে জল লাগবে না।
वाह क्या सीन है, वाह।
এবার ধরো যার তাকে চুল নাই, ধরো এতটুকু না, এইটু অল্প চুল, খোপা বড় হবে, এইটুকু চুল বাদ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এবার ধরেন বউ নিয়ে যারা মেলায় যাবে, স্যার দেখে নেবেন, কারণ আমি চলে গেলে কেউ নেই। মেলায় যদি ঝড়ও আসে কোনো টেনশন ফেল করবেন না, শুধু একটাই দায়িত্ব, যার যার বউ শুধু এইটাই ধরে থাকবেন, জীবনে আর বউ হারাবে না।
আচ্ছা 10 টাকা দেন। কালার দেখি ওনার তোরও চুল হবে দেখি, এই যে এইটুখানি চুল হবে।